হ্যালো নতুন মায়েরা, স্বাগতম জানাচ্ছি Arshaan's Mom চ্যানেলে। গর্ভাবস্থায় পিঠে ব্যথা অনেক মায়ের এক বড় সমস্যা, যা দৈনন্দিন জীবনকে অস্বস্তিকর করে তোলে। কিন্তু জানেন কি, এটি অনেক সময় স্বাভাবিক এবং সহজ কিছু টিপস মেনেই ব্যথা কমানো সম্ভব। আজকের ভিডিওতে আমি বলবো পিঠে ব্যথার কারণগুলো এবং যেসব উপায় দিয়ে আপনি সহজেই আরাম পেতে পারেন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। গর্ভাবস্থায় পিঠে ব্যথার প্রধান কারণগুলো হলো শরীরের ওজন বেড়ে যাওয়া এবং গর্ভের চাপ, হরমোনের পরিবর্তন যা নার্ভ ও জয়েন্ট লুজ করে, ভুল ভঙ্গিতে বসা বা শোয়া, মাংসপেশির ক্লান্তি ও স্ট্রেন, কম পদব্রজ। নাম্বার দুই, পিঠে ব্যথা কমানোর সাতটি কার্যকর উপায়। এক, সোজা হয়ে বসুন ও হাঁটুন, পিঠ সোজা রাখুন, মোবাইল বা ল্যাপটপ বেশি সময় হাতে রাখবেন না। নাম্বার দুই, বাম পাশে শোয়া। বাম পাশে শুলে রক্ত সঞ্চালন ভালো থাকে, পিঠ আরাম পায়। নাম্বার তিন, হালকা ব্যায়াম ও স্ট্রেচিং। প্রতিদিন হালকা হাঁটা, যোগাসন বা স্ট্রেচিং করুন। নাম্বার চার, গরম সেক ব্যবহার করুন। পিঠে গরম তুলা বা হিটিং প্যাড দিন, ব্যথা কমে। নাম্বার পাঁচ, মাসাজ করুন। নারকেল বা অলিভ অয়েল দিয়ে পিঠে হালকা মালিশ করুন। নাম্বার ছয়, পুষ্টিকর খাবার খান। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খান। নাম্বার সাত, পর্যাপ্ত বিশ্রাম নিন। মাঝে মাঝে বিশ্রাম নিন, অতিরিক্ত কাজ এড়িয়ে চলুন। কখন ডাক্তার দেখাবেন? যদি ব্যথা খুব তীব্র হয়, পায়ে জ্বর বা স্নায়বিক সমস্যা দেখা দেয় অথবা হাঁটাচলা কঠিন হয়, তাহলে দ্রুত গাইনি বা ফিজিওথেরাপিস্টের সঙ্গে যোগাযোগ করুন। গর্ভাবস্থায় পিঠের ব্যথা নিয়ে ভয় পাবেন না, বরং সঠিক যত্ন নিন আর ধৈর্য ধরুন। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর Arshaan's Mom চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেখানে আমি আনার চেষ্টা করি আপনার জন্য সহজ ও প্রাকৃতিক টিপস। ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাচ্চা দুজনেই ভালো থাকুক এই প্রত্যাশায় রাখছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।